Kilo kilo tomato, এই দেখো টমেটো সাইজ দেখেছো, এক একটা সাইজ দেখো শুধু।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো।
এই তো বন্ধুরা দেখো সমস্ত কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে আর সকালে টিফিন করতে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একদম সাদা আলুর তরকারি করব আর রুটি করব দুটো। তারপরে তো দুপুরে রান্না বান্না আছে।
এবারে উঠোনটা কুড়ে ঘেটোকে নিয়ে
বন্ধুরা এত ওয়েদারটা নয় মেঘলা করে আছে, কিন্তু এত গরম হচ্ছে যে তোমাদেরকে কি বলবো, ভীষণ গরম হচ্ছে।
দেখো বন্ধুরা।
এই তো দেখো এই আনাজ কুটে নিয়েছি, এবারে চলে যাচ্ছি রান্নাঘরে, গ্যাসে করব। আর আনাজটা ভালো করে আগে ধুয়ে নিই, নিয়ে তারপর তরকারিটা বসাবো, তারপর আটা মাখবো। এই তো বন্ধুরা দেখো আমি বসিয়ে দিলাম তরকারিটা। তরকারিটা বসিয়ে দিয়ে এবারে তারপরে কিন্তু আটাটা মাখবো। সকালে তো কিছু ভারী খাবার খেতে হবে তাই না, ওই জন্য রুটি আর তরকারি। চলো সকালে রুটি তরকারিটা বানিয়ে ফেলি, তারপরে তোমাদের সঙ্গে আসছি পরে আবার। এই তো দেখো বন্ধুরা তরকারি হয়ে গেছে। আর বাবু বললো মা রুটি এবেলা করতে হবে না, এবেলা দুটো মুড়ি খেয়ে নেওয়া হোক, আর সন্ধেবেলা তুমি রুটি তরকারি করবে। আর আজকে যেহেতু নিরামিষ তাই জন্য বাবু বলছে মা একটু খিচুড়ি করো, খিচুড়ি আর বেগুন ভাজা আর দুটো পটল আছে, পটল ভাজবো, একটা গোল গোল করে আলু ভাজবো। এই আজকের আমাদের মেনু থাকবে দুপুরে। আর সন্ধেবেলা আবার যা হোক রুটি তরকারি করতে হবে, সন্ধ্যের চিন্তা সন্ধে হবে। তা চলো আমি একটু আনাজগুলো কুটি, বাবু ততক্ষণ চা বসিয়ে দিয়েছে, মা এখনো আসেনি, তারপরে টিফিনটা খাবো।
খিচুড়ি, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ঠাকুরের প্রসাদ আজকে খাওয়া। কি মা?
বন্ধুরা দেখো টিফিন খেতে বসে গেলাম, ছেলে চা বানিয়ে নিল আর আমি তরকারি করে নিলাম, একদম সাদা মাটা তরকারি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে।
ডাক্তারবাবু মাকে বলেছে তেল খেতে কম, তেল মশলা কম খেতে বলেছে, তাই এখন শুধু কাঁচা লঙ্কা দিয়ে তরকারি হবে, তাই তো?
তো দেখো খেয়ে দিয়ে চলে এলাম, আনাজ টানাজগুলো কুটে নিচ্ছি, তারপরে রান্না করবো। আর এই দেখো এগুলো কিন্তু গাছের টমেটো, দেখো সব গাছের টমেটো, গাছের বেগুন, বেগুনগুলো কিন্তু গাছের। আজকের একটু চাটনি করবো জানো তো, সেই জন্য একটু টমেটোগুলো কেটে নিচ্ছি। নিরামিষ দিনে একটু চাটনি পাঁপড় ভাজা থাকলেও বেশ ভালো লাগে।
আমার তো ফেভারিট চাটনি, চাটনি আর ব্যাট, চাটনি আর ক্রিকেট খেলার ব্যাট।
আজকের জানো তো বন্ধু ভাল লাগছে না উনুনে করতে, কারণ খিচুড়িটা না প্রেসার কুকারে করলে বেশ ভালো হয়, সেই জন্য দেখি গ্যাসের মধ্যেই করে নেবো আজকের, গ্যাসেই করে নেবো। আর কেটে বেছে গুছিয়ে নিই, তারপরে তো বসাতে হবে।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। তা প্রথমে মুগের ডালটা আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে আমি প্রেসার কুকারে কিন্তু চাপিয়ে দেবো। আর এইদিকে দেখো আমি গরম কড়াতে আবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, আর পটল ভাজাটা বসিয়ে দিচ্ছি। তোমরা তো জানোই আজকের পটল ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা, চাটনি আর পাঁপড় ভাজা, এই হচ্ছে আমাদের আজকের মেনু। তা দেখো আমি তো পটল ভাজাটা চাপিয়ে দিয়েছি, ভালো করে পটলটা একদম লাল লাল করে আমি ভেজে নেব। তারপরে পটল ভাজার পরে এবার বেগুন ভাজাটা দেখো আমি চাপিয়ে দিয়েছি। বেগুন ভাজাটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি আলু ভাজাটা করে নেবো। আলু ভাজা করে যেটুকু তেল থাকবে তাতেই কিন্তু আমি চাটনিটা করে নেবো। আর তোমরা দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমার গাছের বেগুন, গাছের বেগুন বলে না এত সুন্দর নরম, তোমাদেরকে কি বলবো, মানে খোলসার দেয়া নেই, কিচ্ছু নেই তো, এমনি যা বেগুন হয়, আর পোকাও লাগেনি জানো, অল্প অল্প পোকা লেগেছে। তা দেখো আমি তারপরে কিন্তু আলু ভাজাটাও করে নিলাম। করে নেওয়ার পরে তারপরে দেখো কড়াতে অল্প তেল দিয়ে একটু মৌরি ফোড়ন দিয়ে আমি টমেটোটা কড়াতে দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, তোমরা দেখো এটাও গাছেরই টমেটো, আমার গাছের টমেটো, মানে আমার ছেলে চাষ করেছে। অল্প করে নুন হলুদ দিয়ে আর একদম শুকনো করে টমেটোর জলটা যখন শুকনো হয়ে যাবে তারপরে কিন্তু চিনি দিতে হবে, তবে কিন্তু খেতে জেলি জেলি মতো মনে হবে। না হলে কিন্তু টমেটোতে জল থাকলে বন্ধুরা তাতে চিনি দিয়ে দিলে টমেটোর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চাটনিতে থেকে যায় জানো তো। আমি এইভাবে চাটনি করি, তোমরা কীরমভাবে চাটনি করো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তা দেখো চাটনিটা হয়ে গেল, চাটনিটা নামিয়ে রেখে তারপরে আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি। মানে এগুলো হচ্ছে সাবুর পাঁপড়। সাবুর পাঁপড় দিয়ে চাটনি খেতে আমার ছেলে খুব ভালোবাসে, তাই আমি প্রত্যেক মাসে কিন্তু আড়াইশো তিনশো করে এই ব্যাট পাঁপড় এনে রেখে দিই। আবার এমনি পাঁপড়ও এনে রেখে দিই, ওটা আবার ছেলে ভালোবাসে না, ওটা আমি আর মা খাই। কোনোদিন নিরামিষ দিনে রান্না হলে একটু পাঁপড় ভাজার ডাল করলাম। তা দেখো সেই কড়াতেই, পাঁপড় ভাজার কড়াতেই শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিয়ে, আর খিচুড়িটা যে আমি ফুটিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। আর আমি কিছু শুকনো গুঁড়ো মশলা করে রেখে দিয়েছি, শুকনো মশলা কাঠখোলায় ভেজে আর মা গুঁড়ো করে দিয়েছে, ওইটা এবার ছড়িয়ে দেবো। আর আমি খিচুড়িতে কিন্তু শুদ্ধ আদা বাটা, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিন্তু কিচ্ছু দিইনি জানো তো বন্ধুরা। আর গুঁড়ো মশলাতে আছে, এই দেখো এই যে গুঁড়ো মশলাটা, এতে আছে তেজপাতা আর গোটা জিরে, গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা, এই ভেজে আর আমি একদম ওপর দিয়ে ছড়িয়ে দিলাম।
দেখো বন্ধুরা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এখানে হচ্ছে টমেটোর চাটনি, আর এই হচ্ছে খিচুড়ি, আর এই এতে আছে পাঁপড় ভাজা, তোমরা তো দেখলেই। এই হচ্ছে ব্যাট পাঁপড় ভাজা। তা আজকের রান্না বান্না এই পর্যন্তই শেষ করে দিলাম। এবারে মাজা ধোয়া হবে, মা বাসন কটা মেজে দেবে, আর আমি গ্যাসটা মুছে নেবো, নিলে হয়ে যাবে। দেখো আমার পুজো করা হয়ে গেছে বন্ধুরা। আজকের বৃহস্পতিবার, ঘট আর পাল্টাতে পারিনি, কারণ কালকেরে না আমসর বেলপাতা কিচ্ছু আনা হয়নি। আমি পাড়াতে গেছিলাম, দেখলাম বেল গাছে একটাও পাতা নেই। জানো তো এখন একদম পাতা মানে সব পড়ে গেছে, সিজন চলে গেছে, একটাও বেলপাতা নেই বন্ধুরা। ওই জন্য আর ঘট পাল্টাইনি, কারণ আমসর বেলপাতা তারপর পান পাতা থাকলে তো তবে ঘট পাল্টাবো বলো। তাই এমনি আমি আজকে ভালো করে পুজো করে নিয়েছি। পুজো প্রসাদ আমি তুলে দিয়েছি, মা খাচ্ছে। আর এই দেখো আমার ছেলে তার মধ্যে চলে এসছে। আমার ছেলে গেছিল একটু ব্যাংকে, আর দেখো আসার সময় নিয়ে এসছে। দেখো এই একটা মাজা নিয়ে এসছে, একটু টক দই এনেছে, আর ওর জন্য একটা কিটক্যাট এনেছে। আর আমি বাত
এ এটা বোনের, এটা মামার বাড়ি নিয়ে যাও, এটা আমার দিদিমণির, বদ্দির।
ও আচ্ছা আমি জানি না তো, এটা আমার ভাইজির জন্য এনেছে, মানে আমার ছেলের হচ্ছে দিদি। আর দেখো বাতাসা দিয়ে পুজো দিয়েছিলাম, ও যেহেতু গরম থেকে এসছে তাই আমি বাতাসাগুলো একটু জলে ভিজিয়ে দিয়েছি প্রসাদ হিসাবে, ও খেয়ে নেবে। জলে ভিজিয়ে দিয়েছি, একদম সুন্দর করে গুলে দিলাম, ও এবারে জলটা খেয়ে নেবে। আর আমি এইগুলো না ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। বন্ধুরা একদম ফ্রিজ পুরো জাম হয়ে আছে, সব সুন্দর করে একদিন ফ্রিজটাকে,
ফ্রিজ জাম তো হবেই, গাছের টমেটো দিয়ে ফ্রিজ জাম।
এত গাছে টমেটো হচ্ছে তোমাদেরকে কি বলবো, মানে কিলো কিলো টমেটো, ওই জন্য না একদম ফ্রিজটা পুরো ভর্তি হয়ে আছে টমেটোতে।
ফেলে দাও সব টমেটো, আর তোমার বন্ধুদের দিয়ে দাও, যারা ভিডিও দেখে তাই সব দিয়ে দাও।
এই তো বন্ধুরা দেখো দুপুরে ভাত বেড়ে নিয়েছি। ভাত তো নয় খিচুড়ি করেছি আজকে রে। তোমরা হয়তো ভাববে গরমে আবার খিচুড়ি খাচ্ছে, খুব গরম নেই, আকাশটা একটু মেঘলা করে আছে, কিন্তু তবুও গরম আছে। বৃহস্পতিবার প্রত্যেকদিন কি নিরামিষ করবো বলো তো। আর আজকে তো ওই জন্য ভাজাভুজিও করেছি অনেক রকম, আর তার সঙ্গে গোবিন্দভোগ চাল আর মুগের ডালেরও হালকা পাতলা করে করেছি। তা চলো এবার খিচুড়িটা খেয়ে নিই, আর চাটনি পাঁপড় ভাজা তো লাস্টে আছে। চলো।
আবার আজকে অনেক কিছু। হুম।
দেখো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের কাছে কিন্তু অনেকক্ষণ পরে আমি চলে এসেছি। বিকেলের দিকে দেখো কি দারুণ লাগছে নয় আমার বাগানটা, উঠোন বাগান। দেখো ছেলে কিন্তু গাছগুলোকে সমস্ত একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছে। সামনের দিকে কিন্তু সুন্দর করে কাগজ ফুলের গাছগুলো সাজিয়েছে, তারপরে পরপর জবা ফুলের গাছগুলো সাজিয়েছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর জুঁই ফুলে বেল ফুলে কুঁড়ি এসেছে জানো তো, এত ভালো লাগছে যে তোমাদেরকে কি বলবো। প্রচুর পরিমাণে ফুল ফোটে জানো। অ্যাডেনিয়ামগুলো রান্নাঘরে যাবার রাস্তার কাছে সাজিয়েছে। আর এই দেখো কি সুন্দর লাগছে না, একদম পুরো উঠোনটা, একদিকটায় কাগজ ফুল, একদিকে জবা ফুল, একদিকে অ্যাডেনিয়াম, সব পরপর ছেলে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই দেখো এইটা হচ্ছে হ্যাঙ্গিং গাছ, এই গাছটা না আমার ছেলে আমাকে এনে দিয়েছে।
এই তো বন্ধুরা দেখো খেতে চলে এলাম। রাত্রের ডিনার নটা বেজে গেছে, কারণ আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিই। তাই তো দেখো আমি কিন্তু আর ভিডিও করিনি, কারণ নর্মালি সোয়াবিনের তরকারি করেছি আর একদম গরম গরম ফুলকো ফুলকো আটার রুটি। এই দেখো, আর মা দেখো দুপুরের একটু খিচুড়ি আছে, মা বলে আমি খিচুড়িটা খাবো। না মায়ের দাঁত নেই তো, মায়ের জন্য রুটি রেখে দেবো, সকালে চা দিয়ে খাবে। আর আমি আর বাবু রুটি আর তরকারি খেয়ে নেবো। তো চলো খাবারটা বেড়ে নিই। আর আজকের ভিডিওটা
সোয়াবিনের প্ল্যানটা কিন্তু আমি দিয়েছি মা। সোয়াবিন আমার খুব ভালো লাগে খেতে।
হুম
নিরামিষ দিনে সোয়াবিন হচ্ছে সবচেয়ে প্রোটিন খাবার।
দিই
পনির তো অনেক দামি জিনিস বড় লোকদের খাবার, তাই আমরা সোয়াবিন খাই, কি মা?
হুম হ্যাঁ।
তাই জন্য আমরা সোয়াবিনের তরকারি খাই, পনির কিনতে পাই না।
আর বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। অনেকদিন পরে কিন্তু তোমরা রাগ করো না, অনেকদিন পরেই তোমাদের কাছে আসছি। মাঝে মাঝে ভিডিও একটু গ্যাপ হয়, নিজের শরীরটাও তো ভালো নয়, আর ছেলে ভিডিও করে দেয়, ওরও কিছু নিজের পার্সোনালি কাজ থাকে, আমি না এডিটারও করতে পারি না জানো তো। তা তোমরা একটু গ্যাপ গেলে তোমরা কিন্তু ভিডিওটা দেখো, আমার এটাই রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে। তা চলো রাত্রের খাবারটা খেয়ে নিই। ভালো লাগলে তোমরা অবশ্যই আমাকে কিন্তু একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি।